আসসালামু আলাইকুম, welcome back to my channel beauty and health ফ্যামিলিতে। আজকে আমি আবারও nivea soft ক্রিমের review নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে জানাবো nivea soft ক্রিমের উপকারিতা কি কি, এর গুণাগুণ কি কি। আপনারা অবশ্যই শীতের দিনে কোন ক্রিম ব্যবহার করবেন সেটা নিয়ে চিন্তিত হয়ে থাকেন। চিন্তিতর কিছু নেই, nivea soft ক্রিমের উপর নির্ভর করে ভরসা রাখতে পারুন। nivea soft ক্রিমের উপকারিতা অনেক। এটি একটি জনপ্রিয় স্কিন কেয়ার প্রোডাক্ট যা ত্বককে ময়শ্চারাইজ রাখে, ত্বকের আর্দ্রতা বজায় রাখে, ত্বকের পিএইচ এর মান নিয়ন্ত্রণ রাখে এবং ত্বক থেকে ব্রণের সমস্যা দূর করে। তাছাড়া এখন শীতকালে আসছে, শীতকালে আমাদের অপর দিয়ে শুষ্ক আবহাওয়া বয়ে যায়, যা ত্বকের জন্য ক্ষতিকর। এটি ত্বকের ভেতরে প্রবেশ করে এবং ত্বকের উপরিভাগ শুষ্ক শুষ্ক করে ফেলে। শীতকালে ত্বকের nivea soft cream ব্যবহার করলে এটি ত্বকের আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে। nivea soft cream একটি মিশ্রিত ক্রিম যা খুবই আর্দ্রতা আপনাকে সাহায্য করবে। nivea soft ক্রিমের উপকারিতা কিন্তু তার বলে শেষ হবে না। nivea soft cream আপনাকে নিয়মিত ব্যবহার করতে হবে। nivea soft ক্রিমের উপকারিতার শেষ নেই। ত্বকে nivea soft ক্রিমের ব্যবহারের ফলে ত্বকের মিশ্রতা আরও বৃদ্ধি পায়। এই ক্রিমটি ত্বকের ব্যবহার করলে ত্বকের উস্কো শুষ্ক ভাব দূর হবে এবং ত্বকে আরও প্রাণ উজ্জ্বল ও চকচক হবে। শীতকালে ত্বকে চামড়া কাটার সমস্যা দূর করতে nivea soft cream ব্যবহার করতে পারেন। শীতকালে চামড়া অনেক রুস্কো খুস্কো হয়ে থাকে, তাই nivea ক্রিমটি আপনি বেছে নিতে পারেন। ত্বক থেকে ডার্ক স্পট এবং চোখের নিচে থেকে ডার্ক সার্কেল দূর করতে nivea soft cream ব্যবহার করতে হবে। ড্রাই স্কিনের জন্য nivea soft cream উপকারী। ত্বকের উস্কো খুস্কো ভাব দূর করে ত্বককে টান টান ও উজ্জ্বল করবে। Nivea soft cream vitamin E সমৃদ্ধ, যা ত্বকে পুষ্টি যোগায় এবং ত্বককে সুন্দর করতে সাহায্য করে। nivea soft ক্রিমে ব্যবহার করলে ত্বকের আর্দ্রতা ধরে রাখতে পারবেন। তো বন্ধুরা, কেমন লেগেছে আজকে এই nivea soft ক্রিমের উপকারিতার tips টি? ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করতে ভুলবেন না এবং লাইক শেয়ার করে যাবেন। এবং যারা নতুন তাদের কাছে একটি রিকোয়েস্ট করব, অবশ্যই এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী কোনো tips ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে ওঠে। আজকের মতো এটুকুই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ সবাইকে।